শুভ সকাল, প্রতিদিনের প্রি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। গতদিন সূচক 63.08 পয়েন্ট বা 1.15% হ্রাস পেয়ে ৫,৪০৮ পয়েন্টে নেমে এসেছে। বাজারে লেনদেনের পরিমাণ দাঁড়িয়েছে ৭০৬ কোটি টাকা, যা আগের কার্যদিবসের তুলনায় ২০.৬২% কম। National credit and commerce NCC ব্যাংকের ২০২৫ সালের প্রথমার্ধে সমন্বিত মুনাফা আগের বছরের একই সময়ের তুলনায় ৫৫.২২% বেড়েছে। পুঁজিবাজার ও সাধারণ বিনিয়োগকারীদের স্বার্থ রক্ষায় Bangladesh Securities and Exchange Commission BSEC NRB Bank সিকিউরিটিজের বিরুদ্ধে তদন্ত শুরু করেছে। ২০২৫ অর্থবছরের এপ্রিল জুন প্রান্তিকে Bangladesh এর তৈরি পোশাক খাতের নিট রপ্তানি ১৫% কমেছে। এর কারণ হিসেবে উল্লেখ করা হয়েছে এপ্রিল মাসে যুক্তরাষ্ট্রের শুল্ক ঘোষণার প্রভাব, এনবিআর এর ধর্মঘটের কারণে পণ্য পরিবহনে ব্যাঘাত, ভারতের স্থলবন্দর দিয়ে তৈরি পোশাক আমদানিতে নিষেধাজ্ঞা এবং বৈশ্বিক চাহিদা হ্রাস। Bangladesh এ জুলাই মাসে মুদ্রাস্ফীতি বেড়ে ৮.৫৫% দাঁড়িয়েছে। বিগত ৩ মাসে যেভাবে হ্রাস পাচ্ছিল, উক্ত মাসটিতে তা বেড়ে ছন্দপতন হয়েছে। Bangladesh পরিসংখ্যান ব্যুরো বিবিএস তথ্য অনুযায়ী এ বৃদ্ধির পেছনে খাদ্য ও খাদ্য বহির্ভূত উভয় ধরনের পণ্যের দাম বৃদ্ধিই মূল কারণ। এখন এ পর্যন্তই, ধন্যবাদ।